হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আবারও নতুন একটা ভিডিওতে। আর আজকে কিন্তু আপনাদের জন্য ধামাকা কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো, আর প্রাইসটাও কিন্তু রিজনেবল থাকবে। 450 টাকা থেকে শুরু করে 1050, 650, 2250 থেকে সব ধরনের পার্টি থ্রি পিসের কালেকশন পাবেন। তবে সবচেয়ে অবাক বিষয় হচ্ছে এখন আমি সুন্দর যে থ্রি পিসটা দেখাচ্ছি, দেখেন কি সুন্দর করে কিন্তু কাজ করা আছে। ওয়াও, অনেক সুন্দর। আর এই থ্রি পিসটার দাম কিন্তু মাত্র 450 টাকা। অনেকগুলা কালার আছে এবং ডিজাইনও আছে। এছাড়াও কিন্তু 450 টাকায় কিন্তু রেগুলার ইউজের জন্য সুন্দর সুন্দর এই সুতি থ্রি পিসের কালেকশনগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু 450 টাকা থাকবে। আর প্রতিটার সাথে কিন্তু ওড়না এবং সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। এই যে এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে, দেখেন কত সুন্দর। ওড়নাটাও থাকবে কটনের মধ্যে, সালোয়ার থাকবে এক কালারের মধ্যে। এটা কিন্তু অনেকগুলা কালার অ্যাভেলেবেল আছে, প্রতিটা কালারই কিন্তু সুন্দর। আর এটা একদম কিন্তু কটন কাপড়ের মধ্যে থাকবে। নেক্সট কালেকশন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর, রেগুলার ইউজের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে এই কালেকশনগুলো অনেক সুন্দর। প্রাইস থাকবে 450 টাকা করে। 450 টাকার মধ্যে এখানে কিন্তু সুতি থ্রি পিসের অনেকগুলা কালেকশন কিন্তু অ্যাভেলেবেল ছিল। আর প্রতিটা কালেকশনেরই কিন্তু কালারও আছে অনেকগুলা করে, অনেক অনেক কালার আছে। আপনাদের যার যেটা ভালো লাগবে সেটা কিন্তু নিতে পারেন। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট কালেকশন যেটা দেখাবো সেটা 650 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে থাকবে। মাত্র 650 টাকায় দেখেন আসলে কত সুন্দর করে কিন্তু প্রতিটা জামায় অল ওভার কাজ করা আছে এবং জামায় কাজ থাকবে, সালোয়ার এক কালার হবে আর ওড়নায় কিন্তু কাজ করা থাকবে। 650 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে এত সুন্দর কাজ করা জামা পাবেন যে আসলে কল্পনা করতে পারবেন না। আর এখন যেগুলো দেখাচ্ছি এটা আবার হোয়াইটের মধ্যে কাজ করা থাকবে, কাট ওয়ার্ক করা থাকবে। 650 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু অনেক অনেক জামার কালেকশন এখানে আছে। আপনাদের যার যেটা ভালো লাগবে সেটা একটু নেবেন। এইটা দেখেন কত সুন্দর, ওয়াও, পুরোটাই কাজ করা। আবার এটা থাকবে নিচে কাজ থাকবে, কিছু কিছু আছে সিকোয়েন্সের কাজ করা, আবার কিছু আছে এক কালারের মধ্যে। মাস্টার্ড এবং হোয়াইট কালারের কম্বিনেশনে সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন মাত্র 500 টাকা প্রাইসে। আর এটার কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো আবার কালারও আছে। প্রাইস কিন্তু থাকবে মাত্র 500 টাকা। আর মাত্র চিকেন কারি কাজের এই ড্রেসগুলো কিন্তু আপনারা মাত্র 1050 টাকা দিয়ে কিনতে পারবেন, যেগুলো যদি আপনারা অনলাইনেও কিনতে চান দেখবেন যে এর চেয়ে অনেক বেশি দামে তারা সেল করে থাকে। এটাও কিন্তু অনলাইন ভাইরাল একটা ড্রেস, এগুলোর কিন্তু অনেকগুলো কালার অ্যাভেলেবেল ছিল এখানে। প্রাইস কিন্তু থাকবে মাত্র 1050 টাকা করে। আর দেখেন ওয়াও, প্রতিটা ড্রেসের কালেকশনগুলো এত সুন্দর, প্রতিটাই কিন্তু গলায় সুন্দর করে কাজ করা আছে, দেখছেন।
আসলে কতটা সুন্দর গর্জিয়াস করে কাজ করা আছে। আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র ১০৫০ টাকা করে। আর এগুলো কিন্তু পরলে অনেক সুন্দর একটা লুক দেবে আপনাদের। আর এই সুন্দর সুন্দর যদি ড্রেসগুলো কিনতে চান তাহলে কিন্তু আপনারা চলে আসতে পারেন আফরা ফ্যাশনে। আর এখানে আরো অনেক সুন্দর সুন্দর সব পার্টি থ্রি পিসের কালেকশন আছে। আর প্রাইসটাও কিন্তু অন্যান্য যে কোনো দোকানের চেয়ে অনেক রিজনেবলে পাবেন।
আর যদি কেউ আমার চ্যানেলের ভিডিও দেখে আসেন তাহলে আমার চ্যানেলের নাম মেনশন করলে ভাইয়ারা আপনাদেরকে একটু ডিসকাউন্ট দিয়ে দেবে। অবশ্যই আমার চ্যানেলের নাম মেনশন করবেন। আর এখানকার প্রতিটা থ্রি পিসের কালেকশন এত এত সুন্দর, ইন্ডিয়ান থেকে শুরু করে luxury party wear three piece এবং ইন্ডিয়ান রেপ্লিকা, পাকিস্তানি রেপ্লিকা, সব ধরনের থ্রি পিসের কালেকশনগুলো পাবেন এখানে। প্রাইসও কিন্তু অন্যান্য যে কোনো দোকানের চেয়ে অনেক রিজনেবলে পাবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা কিন্তু অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।